আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বোতাম ফুলের গাছ। এখানে কিন্তু একটি গাছ না, অনেক কয়েকটা গাছ রয়েছে। এই বোতাম ফুলগুলো দেখুন, এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। এই বোতাম ফুলের একটা জিনিস কি আমার একটু অন্যরকমই লাগে, এটা হচ্ছে এই ফুলগুলো দুইটি পাতার মাঝখান দিয়ে ফুলটা বের হয়। প্রত্যেকটা ফুলগুলো কিন্তু এরকম সেম। দেখুন, দুইটি পাতার মাঝখানে কিন্তু এই ফুলটা হয়ে থাকে। এটা প্রত্যেকটা ফুলই এরকম হয়ে থাকে। ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কালারটা হচ্ছে একটু গাঢ় বেগুনি টাইপের বা গাঢ় গোলাপি এরকম। কালারটা অনেক সুন্দর। আর এই ফুলটা কিন্তু অন্য ফুলের মতো নরম না, ফুলটা ধরলে মনে হবে যেন প্লাস্টিক ফুলের মতো। তো এই ফুলটা অনেক দিন থাকে। এই ফুলটা ফোটার পর থেকে প্রায় 2 সপ্তাহের মতো কিন্তু ফুলটা থেকে যায়, ফুলটা সহজে নষ্ট হয় না। এই জন্য এই ফুলটা আরো অনেক ভালো লাগে আমার কাছে, যে ফুলটা ফুটলে আমি সকালে হোক বিকালে হোক সবসময় দেখতে পারি। ফুলটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই ফুলটা আমি কোন টবের মধ্যে লাগিয়েছি, এটা আসলে একটি বিস্কিটের বয়াম। আসলে আমার মানে এত আমার ফুল গাছ হয়ে গেছে যে আমার ফুলের টবের অনেক অভাব। আমি এখন কোনো বয়াম পাই বা হচ্ছে কোনো পলি পাই, যেটার মধ্যে পাই ওটার মধ্যে আমি গাছ লাগিয়ে ফেলি। এখানে আমি অনেকগুলো একসঙ্গে বীজ দিয়েছিলাম, অনেকগুলো চারা বের হয়ে গেছে। এই ফুলটি আর কার কার বাসায় আছে তারা হচ্ছে কমেন্টে জানিয়ে দিতে পারেন। এই ফুলটি আমার কাছে অনেক ভালো লাগে। ফুলের মধ্যে দেখুন ছোট ছোট কিন্তু আরো মনে হয় যেটা আরেকটা ফুল, ফুলের ভিতরে আরেকটা ফুল। এই ফুলটা মানে দেখতে এতটা সুন্দর, যারা কাছ থেকে দেখছেন তারা বুঝতে পারবেন। সেই ফুলের গাছে আমি পানি দিইনি, তো আমি এখন একটু পানি দিব। এই ফুলের গাছে কিন্তু বেশি একটা যত্ন করা লাগে না, শুধু আগাছাটা পরিষ্কার করে দিলেই হয়, আর মাঝে মাঝে একটু করে পানি দিবেন, তাহলে শেষ, আর কিছু করা লাগবে না। ফুলটা বেশি পরিচর্যা করতে হয় না, কিন্তু ফুলটা অনেক সুন্দর। তো কাদের কাদের আছেন জানিয়ে দেবেন কমেন্টে।